নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। ভিডিওটা শুরু করার আগে আপনারা একটা স্ক্রিনশট দেখতে পারবা। ভাইয়ে জব পাইছেন, জব পাইয়া কমেন্ট করছেন, যদিও ওনার স্যালারি কম কিন্তু উনি চাকরি পাইছেন। তো আপনারা একটা কথা বলবো, আপনার যদি এখন যদি স্যালারি কম হয়, আপনার যে সময় এক্সপিরিয়েন্স বাড়বো, এক্সপিরিয়েন্সের বাড়ার সাথে সাথে যে সময় আপনার অটোমেটিক স্যালারিটা বাড়িয়ে যাব এবং আগামী দিনে আপনি আরও ভালো ভালো চাকরি পাইবা। কারণ আপনি যে সময় আপনার অভিজ্ঞতাটা বাড়বো, তার সঙ্গে সঙ্গে আপনার জবের অপরচুনিটি আপনি আরও পাইয়া যাবা। এবং এই লোকাল জব আপডেটে যারা এরকম চাকরি পাইয়া কমেন্ট করুন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার এরকম একটা কমেন্টে অন্যজনের মোটিভেশন জাগে। এবং যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
আপনারা যারা কমেন্ট করুন যে ফ্রেশার্সরা লাগি জব আপডেট দিতাম, আপনারা লাগি এখানে আজকে যেটা সর্বপ্রথম চাকরিটা হলো আপনারা এখানে ফ্রেশার্সরা লাগি এখানে welcome, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো ভিডিওটা আগে আপনারা সম্পূর্ণ দেখবা, তারপরে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আগে সম্পূর্ণ ভিডিও কমপ্লিট দেখুন, কারণ ভিডিওর মধ্যে লোকেশন, কাজ কি, কোয়ালিফিকেশন সম্পূর্ণ দেওয়া আছে। তো সম্পূর্ণটা দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো কাজটা যেটা আপনারা এখানে দেখতে পারবা, কোম্পানির নাম আপনারা দেখতে পারবা এসবি ট্রেডিং অটোমোবাইল শোরুম থেকে মহিন্দ্রা যেটা শোরুম আছে, এই মহিন্দ্রা শোরুমের মতো একটা রেপুটেড শোরুমের মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। পোস্ট হইলে আপনার এখানে সেলস এক্সিকিউটিভ পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে এবং আমার যারা বোনরা আছেন আপনার লেগে এখানে কাজ করার সুযোগ আছে। সর্বপ্রথম যেটা ভ্যাকেন্সি হলো আপনারা sales executive male candidate. Second যেটা পোস্ট হলো আপনারা এখানে হলো টেলিকলার ফিমেল। আমার যারা বোনরা আছেন আপনার লাগে এখানে টেলিকলার পোস্টে কাজ করার সুযোগ আছে। বয়সে যেটা সময়সীমা আপনারা দেখতে পারবা 18 থেকে 30 বছরের ভিতরে যারা আছেন আপনারা বারবার এখানে দেখলে বা এজ লিমিট দেওয়া আছে, 18 থেকে 30 বছরের যারা আছেন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কভারিং এরিয়া যেটা দেওয়া আছে আপনারা দেখতে পারবা, এই যে শ্রীভূমি, নিলামবাজার, পাথারকান্দি, আসিমগঞ্জ, নিবিয়া, রামকৃষ্ণনগর, বদরপুর, বাঙ্গা, এইগুলা এরিয়াতে আপনারা কভারিং সেলস এক্সিকিউটিভ আপনারা সম্পূর্ণ মার্কেটিংয়ের এরিয়া আপনারা থাকবো, আপনারা দেখতে পারবা। এইগুলা যারা এরিয়া আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবা, freshers and experience both are eligible. যারা ফ্রেশার্স আছেন আপনারা এখানে welcome জানানি আর আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা।
কোয়ালিফিকেশন হইলো আপনারা দেখতে পারবা 10+12 from any recognized board থেকে আপনারা যারা 10+12 আপনারা কমপ্লিট আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা হলো, আপনারা ইন্টারভিউতে যাবা, আপনারা সম্পূর্ণ ইন্টারভিউ মাধ্যমে আপনার স্যালারিটা এখানে ফিক্সড করা হইব। If you anyone is interested, send your CV. যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া নম্বরে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা, কোনো ধরনের কল করবা না। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনারা এখানে দেখতে পারবা 9365659038। এখানে আপনারা মেনশন করা আছে নো কলস, অনলি হোয়াটসঅ্যাপ। শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। আপনারা যারা শর্ট লিস্টেড হইবা, তারা এখানে ইন্টারভিউর জন্য ডাকা হইব। তো আপনারা লাগি এখানে ফ্রেশার্সরা লাগি সুখবর। আপনারা এখানে লোকেশনে দেখতে পারবা, এগুলা লোকেশনে যারা আসুন, আপনারা একদম সম্পূর্ণ হাতছাড়া করবা না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এই কাজটা যেটা আপনারা এখানে দেখতে পারবা, এখানে আপনারা সেলস রিপ্রেজেন্টেটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা আর্জেন্ট রিকোয়ার্ড, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। পোস্ট হলে আপনারা সেলস রিপ্রেজেন্টেটিভ। কোম্পানির নাম আপনারা দেখতে পারবা তারাশঙ্কর ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেড। ব্র্যান্ড যেটা হলো লোটাস। লোটাস কোম্পানির নাম আপনারা হয়তো শুনছেন। এই লোটাস কোম্পানির মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন হলো মাত্র এইচএস পাস। আপনারা যারা হায়ার সেকেন্ডারি পাস আছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য যেটা আপনারা এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবা, মিনিমাম 2 বছরে আপনারা এখানে অভিজ্ঞতা থাকতে লাগবে। যারা 2 বছরের অভিজ্ঞতা আছে, এখানে দেখতে পারবা মেনশন করা আছে হার্ডওয়্যার অথবা এফএমসিজি সেক্টরে যারা 2 বছরের অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Two wheeler is mandatory. দুই চাকার বাহন আপনারা থাকতে লাগবো। স্কুটি অথবা বাইক যদি থাকে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। হেডকোয়ার্টার লোকেশন হইলে আপনারা শিলচর। স্যালারি যেটা আপনারা মান্থলি ভালো একটা স্যালারি পাবা, 15,000 টাকা আপনারা এখানে মান্থলি স্যালারি পাবা। এবং এই কাজটা আপনারা দেখতে পারবা, মেল ফিমেল আমার ভাই এবং বোন আপনারা লাগি welcome. আপনারা সবাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Interested candidate can send their CV through WhatsApp only, don't call. এখানে মেনশন করা আছে, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা, কোনো ধরনের কল করবা না। যার জন্য আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে যারা 2 বছরের অভিজ্ঞতা আছে, আপনারা মেসেজ করুন লোটাস লেখিয়া, একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা একদম 100% জেনুইন আমরা নম্বরটা দিয়ে দিব। এই কাজটা আপনারা এখানে দেখতে পারবা, যারা পার্ট টাইম হিসেবে কাজ করতেছেন, আপনারা এখানে পার্ট টাইমে অফিস ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ আছে। জব অ্যালার্ট, চাকরির বিজ্ঞপ্তি আপনারা দেখতে পারবা। We are hiring. Post হলো আপনার এখানে অফিস ম্যানেজার পোস্টে কাজ করার সুযোগ এবং কাজটা যেটা আপনার এখানে পার্ট টাইম হিসেবে কাজ করবা। Join the dynamic team at, এখানে কোম্পানির নাম দেওয়া আছে রিমারো কোচিংস অ্যান্ড কেরিয়ার ইনস্টিটিউটের কোম্পানি ইনস্টিটিউট থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা। হ্যান্ডেল রিসেপশনিস্ট আপনার দেওয়া আছে এখানে, handle reception, admission, app management, office registers, fees follow up এবং সোশ্যাল মিডিয়া। এইগুলো আপনারা যেগুলা কাজের ডিটেলস আপনারা দেওয়া আছে, এইগুলা কাজ আপনারা এখানে ওনাদের দায়িত্ব পালন করতে লাগবো।
তো ফ্রেশার্স দেখতে পারবা এখানে welcome, ফ্রেশার্সরা লাগে এখানে welcome. আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ওয়ার্কিং ইন্টারভিউ টাইম দেওয়া আছে, আপনারা ডেট দেওয়া আছে দেখতে পারবা। আগামী 24 তারিখ আপনারা এত সময় আছে, আপনারা ইন্টারভিউর জন্য তৈরি থাকুন। আগামী 24 তারিখ আপনারা টাইমিং যেটা দেখতে পারবা দুপুর 12টা থেকে 1:30 অবধি আপনার এখানে ইন্টারভিউ টাইমিং থাকবো। এই টাইমের ভিতরে গিয়ে আপনারা সঠিক সময়ে পৌঁছে গিয়ে আপনারা এখানে ভালোভাবে ইন্টারভিউ দেন। ইন্টারভিউ যেটা অ্যাড্রেস যেটা দেওয়া আছে আপনারা দেখতে পারবা। তাছাড়া আপনারা শিফটিং টাইমিং দেওয়া আছে, আপনারা 3:30 থেকে 7:30, দুইটা শিফটিং আপনার এখানে ওয়ার্কিং ইন্টারভিউ হইব। লোকেশন হইল আপনারা শ্রীভূমি। ডিটেলস অন ইমেজ আপনারা এখানে ডিটেলস থেকে দেখতে পারবা। তাছাড়া নম্বর দেওয়া আছে 9954907828 এই। তাছাড়া মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান আপনারা এখানে নম্বর দেওয়া আছে এবং অ্যাড্রেসটা যেটা আছে আপনারা এখানে এই নম্বরে ফোন করে আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। যারা ইচ্ছুক আছেন আগামী 24 তারিখ আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিন। সবাই বেস্ট অফ লাক। তো এটা যেটা পোস্ট আছে আপনার এখানে কোম্পানির নাম দেওয়া আছে এবং কাজটাকে একদম সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম। আর্জেন্ট রিকোয়ারমেন্ট, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। কোম্পানি হলো আপনারা দেখতে পারবা বনি প্রোডাক্টস প্রাইভেট লিমিটেড কোম্পানির তরফ থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা, কোম্পানির প্রোডাক্টস যেগুলো আছে আপনারা দেখতে পারবা, বেবি আইটেম, বাচ্চারা যেগুলো আইটেম আছে, ফিডিং বোতল, নিপুল ওয়াইপস, যেগুলো বাচ্চারা প্রোডাক্ট আছে, এইগুলো প্রোডাক্টে আপনার এখানে মার্কেটিংয়ের কাজ করার সুযোগ আছে। আপনারা কাজটা যেটা দেখতে পারবা এখানে সেলসের আপনারা কাজ করার সুযোগ আছে। হেডকোয়ার্টার যেটা থাকবো আপনারা এখানে শিলচরের মধ্যে আপনারা এখানে হেডকোয়ার্টার থাকবো। তো শিলচরের মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারবা এই কাজের জন্য যেটা কোয়ালিফিকেশন, যারা আপনারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি হলো অ্যাজ পার কোম্পানি নর্মস, আপনারা কোম্পানি হিসেবে ভালো একটা স্যালারি পাইবা, যেটা বর্তমানে চলে মার্কেটিংয়ে, এই হিসেবে আপনারা এখানে ভালো একটা স্যালারি পাইবা। Candidate must have two wheeler, আপনারা কিন্তু এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো। যারা দুই চাকার বাহন আছে, স্কুটি অথবা বাইক, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সেন্ড সিভি থ্রু হোয়াটসঅ্যাপ, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা এখানে কোম্পানির নাম যেটা আছে বনি প্রোডাক্টস, এই বনি প্রোডাক্টস লিখে আপনারা এখানে মেসেজ করুন। আপনারা একদম 100% জেনুইন আমরা নম্বর দিয়ে দিব। যারা এখানে এক্সপিরিয়েন্স আছে আপনারা সেলসে আপনারা মেসেজ করুন, আপনারা আমরা নম্বরটা দিয়ে দিব। আজকে ছিল এগুলা চাকরি খবর। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব।